আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি গরুটা বিক্রি করবো, এইমাত্র ঝাঁপাইলাম। তো আজকেই গরুটা আমি অনলাইনে বিক্রি করার জন্য ফোন নাম্বার দিয়ে অ্যাড দেব। তো যারা যারা গরুটা কেনার ইচ্ছুক তারা তারা আমার ফোন নাম্বারের সাথে যোগাযোগ করবেন। গরুটার ওজন হবে নয় মণ। তো যারা যারা গরুটা কেনার ইচ্ছুক হন তারা আমার ফোন নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। নয় মণ প্লাস হবে গরুটার ওজন। তো যারা যারা গরু কেনার ইচ্ছুক, আমার ফোনের ক্যামেরা হয়তো পুরোটা আটতেছে না, তো গরুটা আমি বিক্রি করার জন্যে অনলাইনে ছাড়লাম। তো যারা যারা গরুটা কেনার ইচ্ছুক আমার ফোন নাম্বারের সাথে যোগাযোগ করেন। আর গরু এখনও দাঁতে নাই, অনেক বড় গরু হবে। তো আমি গরুটা বিক্রি করে ফেলবো। আশা করি যারা কেনার ইচ্ছুক হন তারা আমার ফোন নাম্বারের সাথে যোগাযোগ করেন। আর যারাই কেনার ইচ্ছুক হন তারাই আমার ফোন নাম্বারের সাথে যোগাযোগ করেন। আমি স্ক্রিনে গরুটা আটাতে পারলাম না, অনেক বড় গরু তো। তো যাই হোক, ভিডিওটা দেখে আমার ফোন নাম্বারের সাথে যোগাযোগ করবেন যাদের গরুটা কেনার ইচ্ছুক হয়। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। অনেক বড় গরু, আমার ফোনের ক্যামেরাতে গরুটা ধরতেছে না, দেখতেই পারছেন। আশা করি গরুটা যদি পছন্দ হয় তাহলে আমার ফোন নাম্বারের সাথে যোগাযোগ করবেন আপনারা। গরুটা আমি বিক্রি করে ফেলে দেবো। খুব দেনহেদার গরু, গরুর পা সাইডে দিয়েছেন মোষের মতো মোটা মোটা, অরিজিনাল ফ্রিজিয়ান করজ গরু। তো যারাই কেনার ইচ্ছুক হন তারাই আমার ফোন নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।